নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা আমাদের জীবনের ব্যস্ততা থেকে কিছুক্ষণ বিরতি নেব এবং সাধারণ কিন্তু আমাদের মাইন্ড এবং সোলের জন্য বেশ শক্তিশালী একটি জিনিসের ওপর ফোকাস করব, যা হলো গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুশীলন অথবা ডিপ breathing practice. এই গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটির মাধ্যমে তুমি তোমার stress বা উদ্বিগ্ন কমাতে পারো, তোমার মনকে শান্ত করতে পারো এবং তোমার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকেও আরও উন্নত করে তুলতে পারো। এটি শেখা খুবই সহজ, সেই সঙ্গে তোমার পছন্দ মতো যে কোনো জায়গায় এবং তোমার পছন্দ মতো যে কোনো সময়ে করতে পারো। সুতরাং তুমি যদি কোনো সময় মানসিক চাপ বা উদ্বিগ্ন বোধ করো অথবা কিছুক্ষণের জন্য নিজের ব্রেন বা মাইন্ডকে রিল্যাক্স করাতে চাও, তাহলে ডিপ ব্রিদিং হলো তোমার জন্য উপযুক্ত উপায়। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি শিখব, কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে তোমাকে একটি আরামদায়ক জায়গা বা অবস্থান খুঁজে নিতে হবে। চলো তাহলে আরামদায়ক অবস্থান থেকে শুরু করা যাক। তুমি চেয়ারে বসে তোমার পাগুলোকে মেঝেতে রেখে অথবা বিছানা বা ম্যাটের উপর বসে বা শুয়েও এটি অভ্যাস করতে পারো। একটা কথা মাথায় রাখবে, এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে তুমি কমফোর্টেবল থাকো এবং তার সাথে তোমার মেরুদণ্ডটি যেন সোজা থাকে এবং তুমি সহজেই শ্বাস নিতে পারো। এবার নিজের শরীরটার প্রতি সজাগ বা সচেতন হতে হবে। নিজের শরীরটাকে সচেতন করতে সময় নাও কিছুক্ষণ, তাড়াহুড়ো একদম না। যদি তুমি বসে থাকো তাহলে নিচের দিক থেকে অনুভব করতে শুরু করো, আর শুয়ে থাকলেও নিচের দিক থেকে নিজের শরীরটিকে অনুভব করার চেষ্টা করো। এবার গভীর শ্বাস নিতে হবে। নিজের শ্বাস প্রশ্বাসের ওপর ধীরে ধীরে মনোযোগ দিতে হবে। কমফোর্টেবল হয়ে গেলে আস্তে আস্তে চোখ বন্ধ করে নাও।
কল্পনা করো তুমি সতেজ হাওয়া ইনহেল করছো এবং তোমার পেট সংকুচিত হচ্ছে। একটা হাত নিজের চেস্টের ওপর রাখো, অন্য হাতটি পেটের ওপর রাখো। তুমি যখন তোমার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিচ্ছ, তখন অনুভব করো তোমার পেট প্রসারিত হচ্ছে, তোমার চেস্ট কিন্তু না। এবার তোমার শ্বাসটিকে এক বা দুই সেকেন্ডের জন্য হোল্ড করো। এরপর ধীরে ধীরে তোমার মুখ এবং ঠোঁট দিয়ে শব্দ করে শ্বাসটি ছাড়ো। অনুভব করো তুমি শ্বাস ছাড়ার সাথে সাথে তোমার পেটটি ভেতরে সংকুচিত হয়ে যাচ্ছে। কয়েক মিনিট ধরে এই প্রক্রিয়াটি আবার রিপিট করো। তোমার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নাও এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। প্রতিটি শ্বাসের সাথে তোমার পেটের ওঠা নামার উপর ফোকাস করো। হয়তো প্রথমে কখনো কখনো মনোযোগ সরে আসবে, এটা খুব স্বাভাবিক, এবং এটাকে মেনে নিয়ে আবার আস্তে আস্তে নিজের শ্বাসের ওপর মনোযোগ দেওয়ার চেষ্টা করো। কয়েক মিনিট পর এবার নর্মালভাবে শ্বাস নাও, অর্থাৎ যেমন তুমি নিয়মিত শ্বাস নাও, এবং ধীরে ধীরে নিজের চোখ খোলো। এবার নিজের শরীর কেমন অনুভব করছো তা লক্ষ্য করো। অনেকটা শান্ত লাগছে, অনেকটা রিল্যাক্স ফিল করছো। যখনই তুমি stress বা অ্যাংশিয়াস ফিল করবে তখন কিছু সময়ের জন্য এই গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি এই সহজ গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি তোমার উপকারে লাগবে। যদি আজকে তুমি আমার সাথে সাথে এই ব্যায়ামটা প্র্যাকটিস করে থাকো, তাহলে আরও এই ধরনের ভিডিওর জন্য ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও।